ও নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা এমন এক মাত্রগ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবদ্গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনে পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভবকর হয় না। সেই জন্য আজকের এই অন্তত গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা ভগবদ্গীতার সবচেয়ে শক্তিশালী উক্তি নিয়ে কথা বলবো, যেটা জানার পর আপনি শ্রীমদ্ভগবদ্গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবেন।
তাই আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্য একবার হলেও শুনবেন। তাহলে চলুন এগানো যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছিলেন।
শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের বারবার তার মনকে বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে তার আর কেউ নেই। অহংকার তখনই জাগে যখন আমরা ভুলে যাই যে আমাদের গুণাবলীর প্রশংসা করা হচ্ছে, আমাদের নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম। গতকাল যা অন্য কারোর ছিল আজ তা তোমার, এবং আগামীকাল তা অন্য কারোর হবে। আগামীকালের জন্য চিন্তা করো না। যে ঈশ্বর আজ পর্যন্ত তোমার যত্ন নিয়েছেন তিনি ভবিষ্যতেও তোমার যত্ন নেবেন। তুমি যা হতে পারো বলে বিশ্বাস করো, তুমি তাই হয়ে উঠো। তোমার সাথে যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, এবং ভবিষ্যতে যা ঘটবে তাও ভালোর জন্যই হবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে খারাপ কাজ করতে হয় না, সেগুলো ঘটেই যায়, আর ভালো কাজ করতে হয় না।
যদি কোনো ব্যক্তি শিক্ষার আগে সংস্কৃতি, ব্যবসার আগে আচরণ এবং ঈশ্বরের আগে পিতামাতাকে চিনে, তাহলে তার জীবনে কখনো কোনো সমস্যা হবে না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পৃথিবীতে সবকিছুর শেষ বলে কিছু নেই, একটি নতুন শুরু সর্বদা আমাদের জন্য অপেক্ষা করছে। জীবনে যদি কখনো সুযোগ পাও, তাহলে কারো সারথি হও, স্বার্থপর হও না। কর্ম দ্বারা ধর্ম চিহ্নিত হয়, কর্ম ছাড়া ধর্মের কোনো সংজ্ঞা নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আত্মা সর্বদা অমর, তাই কখনো মৃত্যু নিয়ে চিন্তা করো না। সর্বদা কাজের উপর মনোযোগ দিন, তার ফলাফল বা পুরস্কারের উপর নয়। শ্রীকৃষ্ণ বলেন যে আমি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছি, আমি এর লালন পালন করি এবং আমি এই ব্রহ্মাণ্ডের ধ্বংস করি। মানুষ প্রায়শই ভয় পায় অথবা সত্য বলা এড়িয়ে যায়, কিন্তু সত্য কখনো লুকানো যায় না এবং কখনো মুছেও যায় না। তুমি যতই সত্য লুকাও না কেন, একদিন না একদিন তা উন্মোচিত হবেই। যার কাছে তোমার কথার কোনো মূল্য নেই, তার কাছে নীরবতাই সবচেয়ে ভালো উত্তর। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যখনই এই জগতে ধর্মের পরাজয় এবং অধর্মের জয় হবে, তখনই আমি এই জগতে অবতারিত হব এবং পুনরায় ধর্ম প্রতিষ্ঠা করব। একজন মানুষের বিশ্বাস তখনই পরীক্ষা করা হয় যখন সে যা চায় তা পায় না, তবুও তার হৃদয় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতায় পূর্ণ থাকে। জীবন হোক বা যুদ্ধ, সাফল্য কেবল তিনটি ধর্মগ্রন্থের মাধ্যমেই অর্জিত হয়: ধৈর্য, ধর্ম এবং সাহস। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যারা তাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, মন তাদের নিয়ন্ত্রণ করে এবং তাদের জন্য শত্রুর মতো কাজ করে। সময় যাই হোক না কেন, একজন ব্যক্তির সর্বদা তার পরিবারের সাথে থাকা উচিত। পরিবারে সুখ এলে তা বৃদ্ধি পায় এবং দুঃখ এলে তা ভাগ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভালো মানুষের সঙ্গ ঈশ্বরের কৃপায় পাওয়া যায়, কিন্তু খারাপ সঙ্গ পাওয়া মানুষের নিজের হাতে। মানুষের সর্বদা তার কথা নিয়ন্ত্রণ করা উচিত, কারণ কথার দ্বারা সৃষ্ট ক্ষত কখনো সারে না।
যে কোনো ব্যক্তির জীবনে সুখ দুঃখের আগমন, শীত ও গ্রীষ্মের আগমন এবং যাওয়ার মতো। তাই আমাদের জানা উচিত কিভাবে এগুলো সহ্য করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমি সর্বদা তোমার সাথে এবং তোমার চারপাশে আছি, তুমি যাই কর না কেন।
কৃষ্ণ বলেছেন যে যদি তুমি কোনো ব্যক্তিকে ছোট করে দেখো, তাহলে তুমি হয় তাকে দূর থেকে দেখছ, নয়তো তোমার ভেতরের অহংকার থেকে দেখছ। জীবনে কখনোই মানুষের হতাশ হওয়া উচিত নয়, কারণ তোমার সময় দুর্বল, তুমি নয়। যখন একজন ব্যক্তি তার নিজের ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে থাকে, তখন তার জীবনে কেবল সমস্যাই আসে। একজন ব্যক্তি তার জীবনে যারা শোকের যোগ্য নয় তাদের জন্য শোক করে। একজন জ্ঞানী ব্যক্তি জীবিত বা মৃত কারো জন্য শোক করেন না। যদি তুমি কারো কাছ থেকে ভালো আশা করো, তাহলে তার সাথে খারাপ ব্যবহার করে তাকে হতাশ করো না। আত্মার চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বরের সাথে সাক্ষাৎ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সময় কখনো থেমে থাকে না। তাই আজ যদি পরিস্থিতি খারাপ হয়, তাহলে আগামীকাল অবশ্যই ভালো হবে। আমি সেরা, এটা আত্মবিশ্বাস, কিন্তু শুধুমাত্র আমি সেরা, এটা তোমার অহংকার। শ্রীকৃষ্ণ বলেছেন যে ভালোবাসা সব সময় ক্ষমা চাইতে পছন্দ করে, কিন্তু অহংকার সব সময় ক্ষমা শুনতে পছন্দ করে। ফলাফলের আকাঙ্ক্ষা না করে তোমার কাজ করে যাও। সত্যের উপর ভিত্তি করে এমন কিছু করতে, বলতে বা বিশ্বাস করতে আমাদের কখনই ভয় পাওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে কোনো মানুষের জীবন তার কর্মের উপর নির্ভর করে, তার জীবন তার কর্ম অনুসারেই। একবার ক্ষমা করে ভালো হও, কিন্তু বারবার একই ব্যক্তিকে বিশ্বাস করে বোকা হও না। ধর্ম কেবল আমাদের পথ দেখায়, কিন্তু কেবল কর্মই আমাদের গন্তব্যে নিয়ে যায়। যে ব্যক্তি জয় পরাজয়ে প্রভাবিত হন না, তিনি অন্যদের জয়ও উদযাপন করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে ব্যক্তি তার সমস্ত কামনা বাসনা ত্যাগ করে, সে আমার এবং আমার অনুভূতি এবং আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়, সেই ব্যক্তি শান্তি লাভ করে।
যদি কেউ তোমাকে কষ্ট দেয় তাহলে খারাপ বোধ করো না, কারণ মানুষ প্রায়শই সেই গাছে পাথর ছুঁড়ে মারে যে গাছে সবচেয়ে মিষ্টি ফল ধরে। যে ব্যক্তি যৌবনে অনেক পাপ করেছে সে বৃদ্ধ বয়সে কখনো ঘুমাতে পারে না। যদি কোনো ব্যক্তি জীবনের প্রতিটি ভুল থেকে শিক্ষা নেয় এবং তা পুনরাবৃত্তি না করে, তাহলে ঈশ্বর তাকে শাস্তি দেন না, বরং ক্ষমা করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে ব্যক্তি সর্বদা নেতিবাচক লোকেদের দ্বারা বেষ্টিত থাকে সে অবশ্যই তার লক্ষ্য থেকে বিচ্যুত হবে। মানুষ যেভাবে তার পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরে, আত্মা ঠিক সেভাবেই শরীর ত্যাগ করে।
ঈশ্বর তোমার জন্য যে পথ খুলে দিয়েছেন তা কেউ বন্ধ করতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন ব্যক্তির কর্ম তাকে ঠিক একইভাবে খুঁজে পায় যেমন একটি বাছুর গরুর পাল থেকে তার মাকে খুঁজে পায়। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। এটি মানুষের চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতা নষ্ট করে দেয়। ফলস্বরূপ সেই ব্যক্তির পতন হতে খুব বেশি সময় লাগে না। ঈশ্বর বলেছেন যে পরিবর্তনই এই পৃথিবীতে একমাত্র স্থায়ী জিনিস। তাই মানুষের কখনই পরিবর্তনকে ভয় পাওয়া উচিত নয়। জীবনে জন্মের মতো মৃত্যুও অবধারিত। গীতায় কৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয়।
কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করেন। কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না।
কোনো ষড়যন্ত্র কখনো নিজেকে লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনি নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন।
গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার পরামর্শ দেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টানা থাকা ঠিক নেই। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন করে যাবে, তাই শরীরের প্রতি কোনো রকম মোহ মায়া রাখবেন না। সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন। লোভ, রাগ ও ঈর্ষা হল আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন।
এইসব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবন যাপন করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও ভগবান শ্রীকৃষ্ণের অমূল্য বাণী শুনতে চান, তাহলে এখনই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।